নমস্কার বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে আমি পাপিয়া চলে এসেছি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। সকাল সকাল সবজি বাজার গুছিয়ে নিলাম। আর ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, প্রিয়মকে ভর্তি করার আগে। আমার কাছে এখন তেমন ভিডিও বানানো হচ্ছে না, সময় হচ্ছে না বলে ভিডিও ছিল সেটাই এডিটিং করে নিলাম। সবজি বাজার গুছিয়ে রান্না কমপ্লিট হয়ে গেলে আমি বিছানা গুছিয়ে নিয়ে আজকে ভাবলাম একটু শোকেসটা পরিষ্কার করে গোছাবো। তো গোছাবো বলে একটুখানি ভিডিও করে ঢং করে নিলাম আমি। আর তারপরে আমি শোকেস গোছাবো। আর এদিকে আমি ঠাকুরের পুজো দিয়ে নিয়েছি, দেখো পুজো দিচ্ছি। আর আজকে অনেকগুলো জবা ফুলও ফুটেছিল গাছে, খুব ভালোও লাগছিল দেখতে। ঘরে এসে দেখলাম যে মানি প্লান্ট গাছগুলো অনেকদিন জল দেওয়া হয় না, স্যানিটাইজারের বোতলে জল ভরে যেমনি ভাবা তেমনি কাজ, একদম বোতলে জলটা নিয়ে আর আমি গাছে স্প্রে করতে লাগলাম। বেশ কয়েকদিন যাবৎ জল দেওয়া হয় না, আর যেহেতু বোতলে জলের মধ্যেই আছে, মাঝে মধ্যে জল হতে আরও একটু জল দিই, জলটা কমে যায়। তো দেখো সব গাছগুলোতে আমি স্প্রে করে নিচ্ছি। আর কি বলছিলাম জানি না, মিউট করে দিয়েছি, এখন দিয়ে নতুন করে ভয়েস দিচ্ছি। গাছে জল দেওয়া হয়ে গেলে শোকেসটা দেখো এলোমেলো হয়ে রয়েছে। আর প্রিয়ম প্রীতিশ তো যা পায় তাই ওর মধ্যে ভরে দেয় শোকেসের মধ্যে। তো সমস্ত জিনিসপত্র নামিয়ে নিয়ে গুছিয়ে নেব। দেখো আর শোকেসের তিনটে তাকে, একটাতে আমার সাজের জিনিস, একটাতে প্রিয়ম প্রীতিশের খেলনা, আর একটাতে মোটামুটি ওই চা কাপ প্লেট এই সমস্ত জিনিসগুলো সাজিয়ে রেখে দিই। আর দেখো এলোমেলো হয়ে আছে, যত ফুল ওদের মোমবাতি হ্যানা ত্যানা জিনিস ভরে দিয়েছে। এদিকে দেখো ঠাকুরগুলো আমি ওদের খেলনার সাথে একদম পিছন দিকটা সাজিয়ে রেখে দিই, ঠাকুরগুলো সাজিয়ে নিলাম, তারপর ওদের খেলনাগুলো সাজাবো। দেখো খেলনাগুলো সব বার করে নিয়েছি, কতগুলো খেলনা, অনেক খেলনা, যা কিছু কেনে মানে খেলে কম সাজিয়ে রাখে বেশি। এই দেখো, আর আমিও একটু গুছিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসি, সমস্ত জিনিসগুলো একটু গুছিয়ে রাখি। আর এই দেখো গণেশ ঠাকুরটা দেখাচ্ছি, গণেশ ঠাকুরটা আমার হাতেই বানানো, নিজের হাতে বানানো। এই যে গান্নু ভাইয়াটা, আর আমার ছেলে তো তাও তো অনেকটা নষ্ট করে ফেলেছে। দেখো এইটা আমার নিজের হাতে বানানো, কি সুন্দর দেখতে ছিল। প্রথম প্রথম তো আরও সুন্দর ছিল, জড়ি দিয়ে প্যাকিং করা ছিল। ওই প্রিয়ম প্রীতিশই নষ্ট করেছে কিছুটা অংশ। দেখো আর অনেকদিন পর হাতে পেয়ে বেশ মনটা ভালো লাগছিল, আমি একটু হাতে করে নিয়ে ছবি তুলে নিয়েছিলাম। আর ভিডিওটা ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই আমার নিজের হাতে তৈরি জিনিস। আর দেখো সাজানোর পর একদম চিড়িয়াখানা তৈরি করে ফেলেছি, জীব জন্তু যা যেখানে ছিল মোটামুটি সব গাড়ি সব ভরে দিয়েছি, একদম ভরে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, তাহলে আর ধুলো পড়বে না, দেখতেও ভালো লাগবে। দেখো পুরোপুরি সাজানোর পর এবার আমি প্রিয়ম প্রীতিশকে স্কুল থেকে এনে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে নিয়ে সন্ধ্যাবেলা গিয়েছিলাম ফার্মেসিতে ওদের জন্য কমপ্ল্যান নিয়ে আসতে। প্রিয়মকে নিয়ে যেহেতু ভর্তি হবো, ওর জন্য একটু হেলথ ড্রিঙ্ক লাগবে আর প্রীতিশেরও লাগবে, তো ওদের কমপ্ল্যানটা শেষ হয়ে গেছিলো বলে কমপ্ল্যান আনতে চলে গিয়েছিলাম। দেখো এবার আবার ওর সাথে একটা করে কন্টেনার, মানে হরলিক্স এই কমপ্ল্যান খাওয়ার জন্য দুটো করে কন্টেনার দিয়েছে, সেই কন্টেনারগুলো পেয়ে তো ভীষণ খুশি ওরা। তো ওই যে, আর আমি এদিকে ব্যাগপত্র তো মোটামুটি গুছিয়ে আগেই রেখেছিলাম। আর কমপ্ল্যানটা আনার পর তো প্রিয়ম প্রীতিশ দারুণ খুশি হয়েছিল, খুশিতে আত্মহারা। Tata, bye bye.